হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ আপনারা খুলবেন এবং কি ফেসবুক পেজ খুলে কিভাবে আর্নিং করবেন। প্রথমত থ্রি ডটে যাবেন হাতের ডান সাইডে, তারপর স্ক্রল ডাউন করলে পেয়ে যাবেন পেজ অপশন। পেজ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ক্রিয়েট অপশন দেখতে পারবেন। ক্রিয়েট অপশন দেখতে পারবেন হাতের বাম পাশে পেজের নিচে যে কোনটা আছে ওইখানে। তারপর ক্রিয়েটে দিবেন, দেওয়ার পর এখানে একটা নাম সিলেক্ট করবেন, বা ব্র্যান্ডের নাম হোক বা আপনার পার্সোনাল নাম, আপনারা যে নামটাই রাখতে চান ফেসবুক পেজে সেই নামটাই রেখে দিবেন। তো আমি আমার নাম দিয়ে আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতেছি। ক্রিয়েট করার পর এখান থেকে নেক্সট করে দিলাম। দেওয়ার পর ট্যাগ এখানে কিছু ইউজ করতে হবে। আপনার যে ভিডিওগুলো যে ক্যাটাগরির হবে সে ক্যাটাগরির এই ট্যাগগুলো হবে। সো ভেবে চিনতে এই ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই ট্যাগের জন্যই আপনার ভিডিও র্যাঙ্কিং করবে, যাতে আপনাদের ভিউজ আসবে। যদি কেউ দেখতে চায়, যারা ট্রাভেল পছন্দ করে তারা ট্রাভেল ভিডিও দেখবে, তাদের সামনে সবসময় ট্রাভেল ভিডিও আসবে। যারা মুভি পছন্দ করে মুভি রিলেটেড ভিডিওগুলো আসবে। সো আপনি সবসময় চাবেন যে বিষয় নিয়ে আপনি ভিডিও বানাবেন সেই বিষয়গুলো আপনি এই হ্যাশট্যাগে বসাই দিবেন, যাতে কোনো ভিউয়ার্স যদি অন্য কিছু না পায়, শুধু এই মাত্র ভিডিওতে এইটাই ভিডিও পায়। দুইটা অপশন আছে, একটা পাবলিশার হিসাবে, একটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। সো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করব সেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর দিব। আর আপনি যদি কোনো বিজনেসের জন্য করতে যান তাহলে উপরেরটা সিলেক্ট করে দিবেন। তো একটু ভেজাল হওয়ার জন্য আমি ব্যাক আসছিলাম, এখন আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই যে এই অপশনটার কথা বলছিলাম যে দুটো অপশন আসবে। সো আমরা নিচের ক্রিয়েট অপশনে ক্রিয়েট করব, কারণ আমরা হচ্ছে একটা ব্লগ বা হচ্ছে কন্টেন্ট ধরনের কাজ করব। তো এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে দেবো। আমি আমার ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি এখন একটা নেক্সট ক্লিক করব। তো আমার এই দেখেন এখানে কিন্তু ফটোটা সেট হচ্ছে। নেট স্লো হওয়ার কারণে এটা একটু রিলোড নিচ্ছে, কিন্তু যাদের যাদের নেট ফাস্ট আছে তাদের সঙ্গে সঙ্গেই চলে আসবে। তারপর বেসিক কিছু যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো আপনাদেরকে আমি দেখাবো এক এক করে। তারপর এখান থেকে দেখেন আমার ফটোটা কিন্তু অলরেডি প্রসেসিং হয়ে গেছে। তারপর আমি নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর আমাকে আরেকটা পেজে নিয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনারাও ডান অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিলোড হচ্ছে। রিলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডাইরেক্টলি আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলের মধ্যে সুইচ করে যাবে। দেখেন আমাদের প্রোফাইলটা কিন্তু সুইচ করে গেছে। তো আমরা এখন কি করব, আমাদের কাজটা হচ্ছে এখান থেকে আপনারা মডিফাই করে নেবেন। মডিফাই করার জন্য আপনারা ডিরেক্টলি এখন এডিট করবেন। তো এডিটটা কোথায় পাবেন? এডিটটা করার জন্য আপনাকে এই যে থ্রি ডটে ক্লিক করে তারপর দ্বিতীয় নম্বর এডিট অপশন পাবেন, ওই এডিট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে সম্পূর্ণ ডিটেলস ওপেন হয়ে যাবে। এখানে আপনারা ফোন নাম্বার, ইমেল, তারপর ওয়েবসাইট অ্যাড্রেস থেকে শুরু করে সব ধরনের ফিচার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের চয়েস মতো যে যেগুলো আপনার লিগেলি সেই জিনিসগুলো সিলেক্ট করে ফুলভাবে মডিফাই করে নেবেন। তো আপনারা যদি না করতে পারেন তাহলে আমাকে মেসেজে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। তারপর এইখানে দেখেন পোস্টের অপশন আছে, স্টোরি অপশন আছে, রিলের অপশন আছে। যারা লাইভ করেন তাদের জন্য, যারা শাড়ি টাড়ি বিক্রি করেন তাদের লাইভ লাইভ করার ক্ষেত্রে বা হচ্ছে যে কোনো জিনিস সেল করার জন্য আপনি লাইভ দিয়েও সেল করতে পারবেন। তো এই দেখেন আমার ফুল একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেল। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা পৌঁছায় যায়। তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলেই শেয়ার করবেন, তাছাড়া শেয়ার করার কোনো প্রয়োজন নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।